নমস্কার, আজকে বলবো মকর রাশি কেমন যাবে ডিসেম্বর মাসটা, বছরের শেষ মাস। অবশ্যই বলে রাখি প্রোগ্রামটা শুরু করার আগে 2025 সালে খুব শীঘ্রই আমি আপনাদের কাছে প্রোগ্রাম আনছি। সারাটা বছর কেমন যায় মঙ্গলের বছর, সেটা অবশ্যই প্রোগ্রাম দেবো। তার আগে আজকে চলুন বছরের শেষ মাসটা কেমন যাবে মকর রাশি। শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফ বলুন, সন্তান নিয়ে বলুন, সন্তানের কেরিয়ার নিয়ে, আপনার নিজস্ব কেরিয়ার নিয়ে, সম্পূর্ণই ইন ডিটেলে চলুন জেনে নিই। প্রথমে বলি আর্থিক জায়গাটা 11 তারিখ পর্যন্ত জায়গাটা আপনার নর্মালি থাকবে, আটকে থাকা অর্থ পাবেন, বাট আপনাকে বারে বারে অনেকবারই নক করতে হয়, বিষয়টা মানসিক অস্থিরতা আপনি ভুগবেন। কিন্তু 12 তারিখের পর থেকে হঠাৎ কোনো ব্যক্তির আপনার লাভবান হবেন, ধনলাভ হবে, বৈদেশিক কোনো হেল্প, বৈদেশিক কোনো লাভ, আটকে থাকা অর্থ পাবেন। 26 তারিখের পর থেকে কিন্তু 26 তারিখ পর্যন্ত এরকম থাকবে এবং 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আপনার কিন্তু খরচটা বেড়ে যাবে। অর্থাৎ 12 তারিখ থেকে 25 তারিখ সময়টা আপনার ফেভারে যাবে। 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আপনার নর্মাল থাকবে। 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনার সময়টা অনেক ফেভারে আসবে। 26 তারিখের পর থেকে কিন্তু 31 তারিখ, আপ টু 31 তারিখ আপনার কিন্তু খরচটা বেড়ে, বিশেষ করে কোথাও ঘুরতে যাওয়া, কোনো রিপেয়ার বা কোনো পার্টি প্রোগ্রামে যাওয়া বা ফ্যামিলি কোনো পারপাস আপনার খরচ কিন্তু বাড়বে। শরীর স্বাস্থ্য নিয়ে চলুন আলোচনা করি একটু। আপনার দাঁতের প্রবলেম, হাড়ের প্রবলেম, ব্যাক পেন, মাথা যন্ত্রণা, টেনশন, প্রেশার এগুলো কিন্তু বাড়তে পারে। এবং আপনাকে বলবো অবশ্যই টেনশন কমানোর জন্য মেডিটেশন, যোগা এগুলোর মধ্যে আপনি নিজে যুক্ত হন, তাহলে অনেক বেটার হয়। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে দেখা যাচ্ছে বা কোনো আপনার সন্তানের সাথে বা বাবা মার সাথে কোনো বাক বিতণ্ডা বা আপনার পার্টনারের কোনো বাক বিতণ্ডে জড়াতে পারেন ভাই বোনের সাথে, কিন্তু আপনার বাড়িতে কোনো শুভ কাজও আপনার হতে পারে। গাড়ি রিপেয়ার বা আপনার কোনো কোম্পানির কোনো ডিভাইস বা কোনো ল্যাপটপ এগুলো রিপেয়ার করতে আপনার খরচ বাড়বে। সন্তান নিয়ে বলি, সন্তান যে আপনার থেকে থাকে, সন্তানের বিদ্যা এবং কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার সন্তান কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করে সেখানে অ্যাওয়ার্ড পাবে, অনার হবে এবং সন্তান আপনার কোনো তীর্থযাত্রা করবে বা আপনার সাথে একসাথে আপনি কোথাও ট্রাভেল করবে বা ট্যুর করতে যাবেন। চাকরি লাইফটা বলি, চাকরি লাইফে আপনি যদি চাকরি করে দেন পদলাভ হবে, প্রমোশন হবে এবং আপনার নতুন কোনো চাকরি আপনি পেতেন, সেটা কিন্তু কবে 5 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু এই শুভ সময়টা কিন্তু আপনার চলবে। কোনো পদলাভ, ধনলাভ, প্রমোশন হওয়া, নতুন কোনো চাকরি অফার পাওয়া এবং বসের সুনজরে পড়া, এগুলো কিন্তু আপনার 5 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনার ফেভারে থাকবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ব্যবসায়ীরা কোনো গুড নিউজ পেতে পারেন, সেল আপনার যথেষ্ট বাড়বে, কিছু কেনাকাটিতে খরচ হবে আপনার এবং আপনার মেশিনে বা মার্কেটিং বা অ্যাডভার্টাইজমেন্টের খরচ হবে, যে খরচটা হবে সেটা কিন্তু আপনার উঠেও আসবে। জিএসটি, ট্যাক্স এগুলো কিন্তু আপনাকে পে করতে, তার জন্য কিন্তু এক্সট্রা আপনার অনেকটাই খরচ বিয়ার করতে হবে।
দাম্পত্য লাইফটা বলি, সপ্তম হাউসে যেহেতু মঙ্গল বসে আছে, পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব, পার্টনার ভীষণ টেনশনে ভুগে, পার্টনার মাথা যন্ত্রণা করতে পারে, ভীষণ একটা অস্থিরতায় কাটাতে টেনশনে ভুগতে পারে, পেটের প্রবলেম, ইনফেকশনের প্রবলেম হতে পারে, রক্ত রিলেটেড কোনো প্রবলেম হতে পারে পার্টনারের। কিন্তু আপনার পার্টনার কেরিয়ারটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য ঠিক মতো হয়, তার কেরিয়ারটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। নতুন কোনো চাকরি, নতুন কোনো অফার, নতুন কোনো অর্ডার, ব্যবসাগুলো নতুন কোনো অর্ডার, এগুলো পেতে পারে। 21 তারিখের পর থেকে আপনিও আপনার পার্টনারকে ঘুরতে যাওয়ার কোনো চিন্তা না করেন, ঘুরতে যাবো না, সেখানে কিন্তু খরচটা বাড়বে। অর্থাৎ এই যে ওভারঅল আপনাকে ডিসকাশনটা প্রেজেন্ট করলাম, পুরো একদম ক্লিয়ারলি আমি থরলি করে দিলাম আপনাদের, একদম স্বাস্থ্য থেকে চাকরি থেকে সমস্তই। অবশ্যই আপনাদের বুঝতে অসুবিধা হবে না, কিন্তু এটা ওভারঅল ডিসকাশন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করবেন, আর যত পারেন লোককে শেয়ার করবেন, কারণ আমি চাই আমার প্রোগ্রামের লোকের ঘরে ঘরে পৌঁছে যাক। আর যদি যোগাযোগ করতে হয়, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার ফেসটা রিড করে, আপনার হাতটা দেখে অর্থাৎ পামটা দেখে আপনি প্রেডিকশানটা অবশ্যই নিতে পারেন। তার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা করতে পারেন। সবসময় চেম্বার আসতে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু সেটা রেমুনারেশন দিয়ে। কোনো প্রতিকার বাস্তুগত বা আপনার ফ্যামিলিগত বা যে কোনো প্রতিকার বা আপনার নিজস্ব যে কোনো প্রতিকার আপনি অবশ্যই করাতে পারেন। তার জন্য কিন্তু আপনি অনলাইনে সেই সুযোগটা কাজে লাগাতে পারেন দেশের যে কোনো প্রান্তে। ভালো থাকবেন, সারাটা মাস ভালো কাটান। নমস্কার।